চাকসহ মধু 400-450 টাকায় পাইকারি বিক্রি হলে এবং সেটা যদি খুচরা পর্যায়ে 1500 বা 1600 টাকা বিক্রি করা যায়, তাহলে এদেশের অধিকাংশ মানুষই কিনবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি 1 কেজি চাকসহ মধু 6000 টাকা, 7000 টাকা, 8000 টাকা বিক্রি হচ্ছে। অধিকাংশ মানুষেরই ক্রয় ক্ষমতার বাইরে এই দামটা, মানুষ কিনতে পারছে না। দাম কম হলে মানুষ বেশি করে কিনবে এবং বিক্রিও তাতে বাড়বে।
এই ধরনের এই মধুগুলো কিনেন 3000-4000 টাকা করে, এটা ভালো। চাকসহ মধুতে ভেজাল হওয়ার সম্ভাবনা আমার জানা মতে নাই, হয়তো হতে পারে ভেজাল, সেটা আমি জানি না। তবে বাংলাদেশের চাষের মধু তৈরি করে অনেকে বিক্রি করতে পারে না, 250-300 টাকা কেজি বিক্রি করে, বিজনেস লস হচ্ছে।
Thank you. Ini tak ada. Ini dia fixed price.
সারা দেশে যে পরিমাণ শস্য উৎপাদন হয়, যদি
Oh ya, ya sendiri tapi memang fixed price.
এই ধরনের চাকগুলো তৈরি করা যায়, এই যে এইভাবে চাক সহ তৈরি করে বিক্রি করা যায়, প্রফিট খুব বেশি, 3000 4000 টাকা 6000 টাকা কেজি বিক্রি হয়।
Thank you.
500 গ্রাম বাংলাদেশি টাকা প্রায় 3000 টাকা, তাহলে 1 KG 6000 টাকা 7000 টাকা বিক্রি হচ্ছে।
Ini kawan jual dari mana?
এখন এইটা আপনারা কিভাবে তৈরি করবেন?
Baru balik ke atau kerja sini?
এটা তৈরি করবেন হচ্ছে মূলত যে চায়না থেকে বা অন্য জায়গা থেকে এগুলো চাকগুলো পাওয়া যায়, একেবারে ন্যাচারাল চাক।
Oh, okay.
সেই চাকগুলো আপনার বিভিন্ন খামারে, যেমন শস্য খেতে বসাবেন, বসানোর পর মৌমাছি এসে মধুটা রাখবে, এরপর আপনারা মৌচাকটা নিয়ে বিক্রি করে দিবেন।
Tapi kalau banyak sangat kita tak ada.
তাহলে এখানে প্রফিটটা অনেক হবে, অনেক বেশি। 300 টাকার মধু 400 টাকার যে মধুটা বিক্রি হচ্ছে, সেটা তখন 6000 5000 টাকা চোখ বন্ধ করে বিক্রি হবে।
Sebab kita sini keluar berapa kita sana saja. Bukan banyak <laughs>
ভেজাল করতে হবে না, অরিজিনালটাই বিক্রি করবেন, এদেশের মানুষ নিশ্চিন্তে খেতে পারবে। আর আপনারা খুঁজতে হবে না যে কি ব্যবসা করবেন মধু বিক্রি করতে, গলার মধ্যে যে ঢোল পিটাইতে হবে না যে মধু নেন মধু নেন।
Oh, ya, ya,
চাষের মধু চাক সহ বিক্রি করেন, প্রফিট ভালো হবে। দেশের মধ্যে প্রচুর মধু উৎপাদন করা সম্ভব, সারা বছর এদেশে ফসল উৎপাদন হয়।
ya. Oh, memang.
চাকসহ বিক্রির কারণে মুনাফার পরিমাণটাও বেড়ে যাচ্ছে, কারণ এতে ওজনটা দেওয়া হচ্ছে চাকসহ।
You produce this your farm produce?
Yeah, of course. Yeah, of course. All our product only from our farm, not from outside.
না না, পেস্টিসাইড দেয় না, এখন তো মারা যাবে, একটা জীবনের একটা পর্যায়ে মারা যাবে।
বন জঙ্গল বা পাহাড় পর্বতে এই মৌবাক্সগুলো স্থাপন করার ফলে এখানে পেস্টিসাইড দেওয়ার প্রয়োজন হয় না, বা বলা যায় যে এই মধুগুলো অনেকটা পেস্টিসাইড মুক্ত। তবে বিভিন্ন ক্ষেত্রে হতে পারে যে বিভিন্ন ফসলের ক্ষেত্র রয়েছে, সেখানে যে পেস্টিসাইডগুলো ব্যবহার করা হয় সেখান থেকে মধুগুলো আহরণ করা হলে তাতে হয়তো বা পেস্টিসাইডের কিছু উপাদান থাকতে পারে, তবে অধিকাংশ ক্ষেত্রেই বলা যায় এটা অর্গানিক কিংবা ন্যাচারাল বা পেস্টিসাইড মুক্ত।
আপনি খুব বেশি পরিমাণ না পারেন, অল্প কিছু মৌবাক্স স্থাপন করতে পারেন, তাতে আপনার পরিবারের চাহিদা মিটবে। আপনি পাশাপাশি কিছু বিক্রিও করতে পারেন। আর এটার মধ্যে যেহেতু এক্সট্রা পরিশ্রমের কোনো প্রয়োজন হয় না বা খুব বেশি সময় দিতে হয় না, আপনি সপ্তাহের ছুটির দিনে বা অন্যান্য দিনে কাজগুলো করে ফেলতে পারবেন, তাতে এক্সট্রা আয়েরও একটা সুযোগ তৈরি হয়ে গেল। সারা দেশের হাজার হাজার পরিবার এবং হাজার হাজার মানুষ চাইলে এর মাধ্যমে সম্পূর্ণ জীবিকা নির্বাহ করতে পারে কিংবা আংশিক উপার্জনের পথও তৈরি করে ফেলতে পারে।